দক্ষিণ এশিয়ার আকাশে আবারও শব্দ তুলছে ক্ষেপণাস্ত্র। একদিকে ভারত পরীক্ষা চালাচ্ছে তাদের সুপারসনিক অস্ত্র ব্রাহ্মসের নতুন সংস্করণের, অন্যদিকে পাকিস্তান সামনে আনছে তাদের নতুন দূরপাল্লার ক্ষেপণাস্ত্র তৈমুর। এই দুই পরীক্ষাই শুধু সামরিক নয়, কৌশলগত বার্তা। বার্তা কার জন্য? ভারতের জন্য, পাকিস্তানের জন্য, নাকি পুরো অঞ্চলের জন্য? যুদ্ধ প্রযুক্তির আজকের পর্বে জানাবো পাকিস্তানের তৈমুর এবং ভারতের ব্রাহ্মস কোনটা কতটা শক্তিশালী, খরচ কত, বাস্তব যুদ্ধে ক্ষমতা কতটা, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই অস্ত্র প্রতিযোগিতা কি দক্ষিণ এশিয়াকে আরও বিপজ্জনক করে তুলছে? দক্ষিণ এশিয়ায় সামরিক ভারসাম্য খুবই স্পর্শকাতর। ভারত পাকিস্তান সম্পর্ক দীর্ঘদিন ধরেই উত্তেজনাপূর্ণ। Ladakh, Kashmir, line of control, Indo Pacific অঞ্চলে ভারতের অবস্থান সবকিছু মিলিয়ে ভারত তাদের স্ট্রাইক ক্ষমতা বাড়াচ্ছে, আর পাকিস্তান বলছে আমরা যুদ্ধ চাই না, কিন্তু শক্তির ভারসাম্য চাই। এই প্রেক্ষাপটেই আসে ভারতের ব্রাহ্মস আপগ্রেড আর পাকিস্তানের তৈমুরের পরীক্ষা। ভারত বহু বছর ধরেই ব্রাহ্মস ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালায়। ব্রাহ্মসের প্রথম সফল পরীক্ষা 2001 সালে শুরু হয় এবং এরপর বহু ভ্যারিয়েন্ট ও প্ল্যাটফর্মের ট্রায়াল চলছে। সাম্প্রতিক বছরেও নতুন উন্নত সংস্করণ নিয়ে পরীক্ষা ও প্রস্তুতি চালানো হচ্ছে। পাকিস্তানের তৈমুর ক্ষেপণাস্ত্র প্রথম আন্তর্জাতিকভাবে 2022 সালে প্রকাশ করেছিল। এরপর দীর্ঘ ডেভেলপমেন্ট পর্যায়ের পর 3 জানুয়ারি 2026 সালে পাকিস্তান এটিকে প্রথমবার সফলভাবে ফ্লাইট টেস্ট করেছে, যেখানে উড়ান, কম আলোপাত্য ফ্লাইট এবং গাইডেন্স সিস্টেম যাচাই করা হয়েছে। ব্রাহ্মস শুধু একটি ক্ষেপণাস্ত্র নয়, এটা ভারত রাশিয়ার যৌথভাবে তৈরি একটি সুপারসনিক ক্রুজ মিসাইল। ব্রাহ্মসের গতি হল মাখ 2.8 থেকে 3, আর এর পাল্লা 300 থেকে 450 কিলোমিটার। ব্রাহ্মস লঞ্চ করা যায় স্থল থেকে, জাহাজ থেকে, সাবমেরিন থেকে, বিমান থেকেও লঞ্চ করা যায়। সুখুই 30 থেকে ব্রাহ্মস ছোড়া যায়। নতুন পরীক্ষায় কিছু পরিবর্তন আনা হয়েছে। ব্রাহ্মস আরও হালকা ও দ্রুত, লো অ্যালটিটিউড ফ্লাইট, উন্নত টার্মিনাল গাইডেন্স, নির্ভুলতা কয়েক মিটারের মধ্যে। ভারতের দাবি, ব্রাহ্মস শত্রুর রাডার ফাঁকি দিয়ে শেষ মুহূর্তে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। একটি ব্রাহ্মস ক্ষেপণাস্ত্রের দাম আনুমানিক 25 থেকে 30 লাখ ডলার, অর্থাৎ খুব শক্তিশালী কিন্তু খুব ব্যয়বহুল। পাকিস্তানের তৈমুর ক্ষেপণাস্ত্র মূলত পাকিস্তানের স্বল্প ও মধ্য পাল্লার স্ট্রাইক সক্ষমতার অংশ। তৈমুর ভূমি থেকে নিক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্র, এর পাল্লা আনুমানিক 600 কিলোমিটার পর্যন্ত। প্রচলিত ও বিশেষ ওয়ারহেড বহনে সক্ষম তৈমুর। এটি মোবাইল লঞ্চ সিস্টেম। নতুন পরীক্ষায় দেখানো হয়েছে তৈমুর দ্রুত মোতায়েনযোগ্য লঞ্চার, উন্নত ট্রাজেক্টরি কন্ট্রোল, নির্ভুলতা বৃদ্ধি, একাধিক টার্গেট অপশন। পাকিস্তানের ভাষায় তৈমুর হল ডিটারেন্স মিসাইল, অর্থাৎ যুদ্ধের জন্য নয় বরং যুদ্ধ ঠেকানোর অস্ত্র।
পাকিস্তান ও আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে একটি তৈমুর ক্ষেপণাস্ত্রের আনুমানিক খরচ 5 থেকে 7 লাখ ডলার, অর্থাৎ ব্রাহ্মসের তুলনায় অনেক সস্তা। ভারতের সাবেক প্রতিরক্ষা গবেষণা সংস্থা ডিআরডিওর বিজ্ঞানী ও সামরিক বিশ্লেষক ডক্টর সুধীর মিশ্র বলেন, ব্রাহ্মস ভারতের জন্য একটি ফার্স্ট স্ট্রাইক এনাবলার। এর গতি ও নির্ভুলতা শত্রুর প্রতিরক্ষা ব্যবস্থাকে প্রতিক্রিয়া জানানোর সুযোগই দেয় না। তার মানে ব্রাহ্মস মূলত দ্রুত, নিখুঁত এবং নির্দিষ্ট লক্ষ্য ধ্বংসের জন্য তৈরি। অন্যদিকে পাকিস্তানের ন্যাশনাল ডিফেন্স ইউনিভার্সিটির নিরাপত্তা বিশ্লেষক ডক্টর জাফর ইকবাল চিমা বলেন, তৈমুরের মূল উদ্দেশ্য যুদ্ধ শুরু করা নয়, এটি একটি ডিটারেন্স প্ল্যাটফর্ম যা প্রতিপক্ষকে বার্তা দেয় যে পাল্টা আঘাত অনিবার্য। লন্ডন ভিত্তিক প্রতিরক্ষা বিশ্লেষক এবং আইআইএসএস এর সিনিয়র ফেলো মাইকেল ক্লার্ক বলেন, ভারত কোয়ালিটি ড্রিভেন স্ট্রাইক ক্যাপাবিলিটিতে বিনিয়োগ করছে আর পাকিস্তান সংখ্যাগত ও খরচ কার্যকর ডিটারেন্স মডেলে যাচ্ছে। অর্থাৎ ভারত খেলছে কোয়ালিটি গেম আর পাকিস্তান খেলছে কোয়ান্টিটি ও ডিটারেন্স গেম। ব্রাহ্মসের শক্তি অত্যন্ত দ্রুত, প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করার ক্ষমতা বেশি, এক আঘাতে বড় ধ্বংস করা সম্ভব। অন্যদিকে তৈমুরের কৌশল তুলনামূলক ধীর, কিন্তু সংখ্যায় বেশি মোতায়েন সম্ভব, কম খরচে বারবার ব্যবহারযোগ্য। একক কোনো ক্ষেপণাস্ত্র যুদ্ধ জেতায় না। ভারতের সাবেক Northern Army commander lieutenant general অবসরপ্রাপ্ত DS Hooda বলেন, ব্রাহ্মস দিয়ে নির্দিষ্ট সামরিক লক্ষ্যবস্তুতে নিখুঁত আঘাত সম্ভব, কিন্তু তাৎক্ষণিক বিজয় নিশ্চিত নয়। অন্যদিকে পাকিস্তানের প্রতিরক্ষা বিশ্লেষক ও সাবেক এয়ার কমোডর আব্দুর রউফ বলেন, তৈমুরের মতো সহজে বহনযোগ্য ও কম খরচের মিসাইল প্রতিপক্ষের পরিকল্পনায় অনিশ্চয়তা তৈরি করে। এটি ডিটারেন্সের আসল শক্তি। যদি সরাসরি সংঘাত হয় তাহলে চিত্রটা হবে ভারত প্রথম আঘাতের সক্ষমতায় এগিয়ে আর পাকিস্তান পাল্টা আঘাতের নিশ্চয়তায় জোরালো। ব্রাহ্মস দিয়ে নির্দিষ্ট সামরিক স্থাপনায় নিখুঁত হামলা সম্ভব, তৈমুর দিয়ে বিস্তৃত এলাকায় প্রতিরোধমূলক চাপ তৈরি সম্ভব। কোনোটিই এককভাবে যুদ্ধ জিতিয়ে দেবে না, কারণ আধুনিক যুদ্ধ এখন শুধু ক্ষেপণাস্ত্রের নয়, বরং রাডার, স্যাটেলাইট, সাইবার ও ড্রোনের সমন্বয় হয়ে থাকে। সবচেয়ে বড় ঝুঁকি এই অস্ত্র প্রতিযোগিতায় ভুল হিসাবের। একটি ভুল সংকেত, একটি ভুল ব্যাখ্যা, একটি দুর্ঘটনাজনিত উৎক্ষেপণ পুরো অঞ্চলকে ঠেলে দিতে পারে সংঘাতে। বাংলাদেশ, শ্রীলঙ্কা, নেপাল কেউই এর বাইরে থাকবে না। তৈমুর আর ব্রাহ্মস দুটোই শক্তির প্রদর্শন, কিন্তু প্রশ্ন হলো এই শক্তি কি শান্তি নিশ্চিত করছে নাকি অনিশ্চয়তা বাড়াচ্ছে? ভারত ও পাকিস্তান দুপক্ষই বলছে আমরা প্রতিরক্ষামূলক অবস্থানে, কিন্তু ইতিহাস বলে অস্ত্র বাড়লে ভয়ও বাড়ে। দক্ষিণ এশিয়ার ভবিষ্যৎ এখন শুধু কূটনীতির উপর নয়, এই ক্ষেপণাস্ত্রগুলোর বোতামের উপরও নির্ভর করছে।